শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন কিছুদিন ধরে বড় ব্লগগুলো দেওয়াই হচ্ছে না, কারণ শর্ট ভিডিওগুলো করছিলাম তাই। তো ভাবলাম যে আজকে অনেক দিন পর একটুখানি বড় ভিডিওগুলোও দিই, সারাদিনে কী করছি না করছি সেগুলোও তোমাদের সাথে দেখানো উচিত, আর আমারও কিছুটা সময় কাটবে তাহলে। এখন কিছুদিন যাবৎ এটা হচ্ছে কিনা কোনো সবজি টবজি কাটার সময় বলো বা কিছু, হাতের মধ্যে না একটু টান পড়ছে, মানে ওই বুড়ো আঙুলটার ওখানে টান পড়ছে। রোজ রোজ হয়তো সবজি টবজি কাটছি বা ভারী কাজগুলো করছি বলে হয়তো এটা হচ্ছে কিনা জানি না। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই আমাকে নিচে বলবে কমেন্টে। আর সকালে যখন বিছানা ছেড়ে নামছি তখনও মানে পাটা কীরকম একটা ব্যথা করছে, গোড়ালিগুলো ব্যথা করছে, মানে কিছুক্ষণ আমাকে বিছানার মধ্যে বসে থাকতে হয়, তারপর আমি নামতে পারি, মানে এতটাই ব্যথা হয়। জানি না কেন হচ্ছে। তো সবাই এখন বলছে যে হয়তো ওয়েটটা বেড়েছে সেজন্যে হচ্ছে, তো আশা করব যে সেজন্যে হচ্ছে, না হলে ভেবেছিলাম একদিন একটু ডাক্তার দেখিয়ে নেব। তো আমার এখানে সবজি টবজিগুলো কাটা হয়ে গেছে। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করব যাতে আমি বোটিংয়ে করে না সবজিগুলো কাটি। ওই যে প্লেট না, যেটাতে সবজি কাটে সেরকম একটা কিছু কিনবো আর একটা ছুরি কিনবো। আর একদম বাড়ির দুয়ারেই এই গাছটা হয়েছে, এটা হচ্ছে কুমড়ো গাছ। তো এটাকে তুলে ফেলতেও মায়া লাগছে, আবার বর্ষার ঝোপ জঙ্গলে এমন জায়গায় একটা মানে গাছটা হয়েছে যে কি বলবো। আর এই যে বাচ্চার জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিয়েছি, ওর জন্যই একটু যা কষ্ট, আজ একটুখানি রোদ উঠেছে সেই জন্যে দিয়ে দিলাম, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখানে ছেলেটার বালিশটাও একটু রোদে দিয়ে দিয়েছি, খুব ঘেমো ঘেমো গন্ধ উঠছে। এমনিতেই বর্ষাকালে চাদর বালিশ বিছানার একটু গন্ধ ছাড়ে, তো বাচ্চাটার যাতে কোনো রকমের প্রবলেম না হয় সেই জন্যে আমি এটা রোদে দিয়েছি। আর এই বালিশের যে কভারটা আছে ওটা আমি কাচতে দিয়ে দিয়েছি। আসলে কী বলো তো, এত ছোটো বাচ্চার বালিশের কভার আমি খুঁজে পাইনি তখন, তো তখনও অনেকটাই বাচ্চা ছিল, তখন দুধ তুলতো সমস্ত কিছু বালিশের মধ্যেই পড়তো, তো সেই বালিশ তো আর কাচা যেত না। তারপর কভার বানানো হলো, ওই কভারটাই এখন কাচা হয়। আর এদিকে বাইরের কলের জলটা আমি এখন ভরে নিচ্ছি। আমাদের কোয়ার্টারে দু রকমের জল আসে, একটা হচ্ছে যেটা এসিএলের খাদের থেকে আসে সেটা, আর একটা বাইরের পঞ্চায়েত থেকে যেটা করে দিয়েছে সেটা। আর মানি প্ল্যান্ট গাছটা বেশ অনেকটাই বড় হয়েছে, এখন দেখো আমি একটা তারের সাথে বেঁধে দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। আর অনেক দিন পর না একটু তরকারি রেখেছিলাম রাতের, সেটাই আমি এখন মুড়ি দিয়ে খাবো। আমার মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আজ ভাবলাম যে আর অন্য কিছু করার ইচ্ছে হলো না, তাই মানে মুড়ি আর তরকারি খেয়ে নিচ্ছি। বেশ পেট ভর্তিও থাকে আর খেতেও বেশ ভালো লাগে। তবে কী বলো তো, আজ মঙ্গলবার যেহেতু আজ আমাদের সবই নিরামিষ, তাই ওই পেঁয়াজ টেয়াজ নিচ্ছি না। তবে পেঁয়াজ দিলে কিন্তু আরও একটু বেশি ভালো লাগে, ওই জন্য একটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো দেখেই মনে হচ্ছে বিশাল ঝাল।
তো তারপর সবজি টবজিগুলো কাটা হয়ে গেছে, এটার মধ্যে জল টল দিয়ে রেখে দিচ্ছি। কেন বলো তো, অনেকক্ষণ ধরে সবজিগুলো কাটা থাকলে না, জল না দিলে কেমন একটা কালো কালো দাগ হয়ে যায়। তো তারপর তো রান্না চাপিয়ে নিচ্ছি। তবে আজ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলেই আজকে ভিডিওটা বেশি করে বানালাম। শেয়ার করব বলতে মেয়েদের জীবন নিয়েই একটা কথা শেয়ার করব। তো দেখতেই তো পাচ্ছ এখন দেশের মধ্যে কত কিছু প্রবলেম হচ্ছে। এই তো কলকাতায় একটা ঘটনা ঘটলো মেয়েদের নিয়ে, মেয়েটাকে মেরে ফেলেছে। তো সেই ঘটনাগুলো দেখেই মানে খুবই খারাপ লাগছে যে আমিও তো একটা মেয়ে, বা আমাদের মতো অনেক মেয়ে আছো যারা মানে সব সময় মানে কি বলবো, মানে নিজেকে নিরাপদ মনে করছো না। বা আমাদের সকল বাড়িতে ছোটো ছোটো মেয়ে আছে, আরও বাচ্চারা আছে, বা সবার বাড়িতে মেয়ে ছেলে সবাই আছে। তো মেয়েরা বা ছেলেরা কেউই এখন মানে কোনোভাবে নিরাপদ নয়। এই যেমন দেখো, আমরাই মেয়েরা বিয়ের আগে কেমন একটা স্বাধীনভাবে থাকি, আবার বিয়ের পর কেমন একটা পরাধীনের মতো হয়ে যায়। সব মেয়ের ক্ষেত্রেই বলছি, শুধু আমার ক্ষেত্রে বলছি না। কিন্তু মানে বিশেষ করে আমার খারাপ লাগছে এই কারণে যে আমাদের দেশে এই অরাজকতা কবে শেষ হবে জানি না। তবে দিন দিন মানে এই অরাজকতা আরও বেড়েই যাচ্ছে। হয়তো আগের দিনের কথাগুলোই এখন আবার মিলছে যে এটা কলিযুগ, এখানেই সব শেষ। কিন্তু এত খারাপভাবে যে এটা শেষ হবে সেটা মানে মানতে পারছি না। মানে এত অরাজকতা, এত মানে খারাপ অবস্থা দেশের মধ্যে যে কী বলবো। তো মানে ভিডিওর মধ্যে আমার এগুলোই বলার বক্তব্য যে নিজের বাড়িতে সবাই সুরক্ষিতভাবে থেকো। আর আজকাল যা দিন দুনিয়া পড়েছে তাতে মানে সত্যিই নিজেদেরকে নিরাপদ মনে করছি না। তো যাই হোক, বাড়ির কাজগুলো করতে করতে আজ আমি আমার ডিভানের যে গদিটা ছিল মানে ওটা একটু রোদে দিয়েছি। আজ একটুখানি রোদটা বেশ ভালো উঠেছে বুঝেছো, ওই জন্যে সব রোদে রোদে দিয়েছি। আর এগুলো আমার বেটুর যখন মানে ওই যে USG, তারপর তোমার সোনোগ্রাফি করতে যেতাম, সেগুলো সব আমার এই ডিভানের নিচে দেখো কেমন এলোথেলোভাবে পড়ে আছে। তো সেগুলো একটুখানি গুছিয়ে বাগিয়ে রাখছি। তো এই কথাগুলো বলার জন্যে আজকে আরও বিশেষ করে আমি ভিডিওটা বানালাম। তো যাই হোক, অনেকেই হয়তো এই ঘটনাটা শুনেছো। আর প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে যে মেয়েরা পড়াশোনা করছে, নিজের পায়ে দাঁড়াবে, মা বাবার পাশে দাঁড়াবে, এই মানে এই কথাটা ভেবে মেয়েরা পড়াশোনা করছে বা বাবা মাও পড়াশোনা করাচ্ছেন। কিছু কিছু মেয়েদের তো পড়াশোনা করার সুযোগই দেওয়া হয় না, কিন্তু কিছু কিছু বাবা মারা ছেলে মেয়েদেরকে কোনো পার্থক্য না করে পড়াশোনাটা করাচ্ছে, নিজের পায়ে দাঁড় করানোর চেষ্টা করাচ্ছেন। কিন্তু বাইরে গিয়ে মেয়েরা যদি এরকমভাবে মানে হেনস্থার শিকার হতে থাকে বা এরকম অবস্থা হয়, তাহলে মা বাবাদের মধ্যে কীরকম প্রভাব পড়তে পারে ভাবো। হ্যাঁ, শুধু শুধুই কি মা বাবারা টেনশন করে যে মেয়ে টিউশন গেল, পড়তে গেল, মানে মানে এতটাই চিন্তা নিয়ে থাকতে হবে দিন দিন, আমাদেরও ছেলে মেয়ে বড় হবে, আমাদেরও টেনশন বাড়বে, এই করে না মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এইরকম করেই মানে মানুষদের যত দুনিয়া ডিপ্রেশন বলো, চিন্তা বলো, টেনশন সমস্ত কিছু আসছে ছেলে মেয়েদেরকে নিয়ে দুশ্চিন্তা করে করে। তো এগুলো ভেবেই খারাপ লাগছে এই আর কি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলোও হয়ে গেছে। আর এখানে আমাদের যে বিয়ের যে ফটোগুলো ছিল ওগুলোতে দেখলাম অনেকটা নোংরা বসেছে, তো সেগুলো অন্য একদিন আমাকে মানে একটু কাজ বাজ ছেড়ে দিয়ে ওগুলো করতে হবে টাইম নিয়ে। তো ভাবছি যে এখনই একটু পরিষ্কার করব। তো আমি একটা কাপড় নিয়ে একটু জলে ভিজিয়ে নিয়ে ডিভানের যে পাশগুলো ছিল সেগুলোতে অনেকটা করে নোংরা ঝুল বসে গিয়েছে, এমনিতে তো টাইম পাই না করার। তো ভাবলাম যে আজ যখন হয়েছে আর রান্নাবান্নাগুলোও কমপ্লিট হয়ে গেছে তখন এগুলো একটু করে নিই। এগুলো মানে টাইম বের করে করতে হয় তো সেই জন্যে আর হয়ে ওঠে না। আর ছোটো বাচ্চা থাকলে বাচ্চাকে নিয়েই সারাদিন সময় কেটে যায়, তো এগুলো আর কখন করব। তো সেই জন্যে ভাবলাম যে জল কাপড় করে একটু এগুলো মোছামুছিটা করে নিই। আর এটার মধ্যে দেখলাম অনেকটা নোংরা আবর্জনা জড়ো হয়েছে মানে ফটো ফ্রেমটার মধ্যে। এটা আমার না খুব খুব কাছের দুটো বান্ধবী আমায় দিয়েছিল, এটা আমার জন্য খুবই একটা প্রিয় গিফট মানে জিনিস। তো এটা আমার বিয়েতে ওরা দুজন দিয়েছিল। আমাদের না বান্ধবী দুটো মানে আমরা একদম প্রাণের, তবে বিয়ে হয়ে যাওয়ার পরে তো আর আগের মতো দেখাও হয় না, সেরকমভাবে কথাও হয় না, কিন্তু মনের মিল যেখানে থাকে সেখানে তো সবই একই, তাই না? যাই হোক, কোনো একদিন দেখা করারও ইচ্ছে আছে আবার।